ওনার মাথায় আঘাত করছে ধারালো ক্রিচ দিয়ে, ওনার ঠ্যাং ঠ্যাং ওনার পায়ে ডান পায়ে আঘাত করছে, হাড্ডি ভেঙে ফেলছে। ওনার এখন চিটাগাং মেডিকেল, উনি এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আর কি। কাইয়ুম বাহিনী বেশ কিছুদিন যাবৎ আমার ভাইয়ের কাছ থেকে চাঁদা চাইছে। চাঁদা না দেওয়ার কারণে এসব বাজার থেকে আমার ভাই আসার পরে আসার সময় কাইয়ুম বাহিনী ওর গ্রুপ নিয়ে পুরা ওর গ্রুপ নিয়ে ওকে মেরে ফেলার চেষ্টা করছে আর কি।
আমরা এখন মামলার প্রস্তুতি নিচ্ছি। আমাদের বড় ভাই মোহাম্মদ আলী ও এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা সর্বাধিক গুরুত্ব দিচ্ছি যাতে চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে ফিরে আসুক। আমরা এটা দাবি করছি যাতে সাংবাদিকের মাধ্যমে জাতির কাছে এই খারাপ লোকগুলোর চাঁদাবাজ সন্ত্রাসীদের লোক চেহারাগুলো পরিষ্কার হোক এবং আমরা আশা করি যাতে ভবিষ্যতে আমাদের পরিবার সুন্দর জীবন যাপন করতে পারে, জীবনের নিরাপত্তা কামনা করছি সরকারের কাছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিভাগ এবং পুলিশ প্রশাসনের কাছে। আসামি এক নম্বর হলো গডফাদার, যেটা হলো মোহাম্মদ কাইয়ুম, মোহাম্মদ কাইয়ুম ফিতা মৃত্যু ফজল আহমদ। এরপরে হলো মোহাম্মদ সিদ্দিক, ফিতা মৃত্যু হাসুরা মিয়া। এরপরে তিন নম্বর হলো একরাম, চার নম্বর হলো মোহাম্মদ রুকন, ফিতা আজিজুল হক। পাঁচ নম্বর হলো মোহাম্মদ খোকন, ফিতা মৃত্যু ইয়ার মোহাম্মদ। ছয় নম্বর হলো মোহাম্মদ বেলাল, ফিতা মৃত্যু মোহাম্মদ ইউসুফ। সাত নম্বর মোহাম্মদ মোস্তাফা, আট নম্বর মোহাম্মদ রহিম, ন নম্বর মোহাম্মদ টুটুল, দশ নম্বর মোহাম্মদ দিদার, এগারো নম্বর মোহাম্মদ নিজাম, বারো নম্বর মোহাম্মদ আলী আজম বল্লম, তেরো নম্বর নজরুল, চোদ্দ নম্বর মোহাম্মদ রিফাত, পনেরো নম্বর জিশান। এরা হলো এলাকার সমস্ত এই লোকগুলো এলাকার কাইয়ুম বাহিনীর দুর্ধর্ষ সন্ত্রাসী।